আজকের গল্প লীলা মজুমদারের মহর্ষি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। উনিশ শতকের মাঝামাঝি একদিন রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর গরুর গাড়ি করে বোলপুর স্টেশন থেকে রায়পুরে তার ভক্ত বন্ধুর বাড়ি যাচ্ছিলেন। দুদিকে খোলা মাঠ, যতদূর চোখ যায় শুধু ধান ক্ষেত আর অদ্ভুত সব ভাঙা জমি লাল পাঁজর বার করে পড়ে আছে। বেটে বেটে খেজুর আর কাঁটাওয়ালা মনসা গাছ, ধুধু করছে রুক্ষ শুকনো মাটি। ছোট ছোট ঘূর্ণি হাওয়া উঠে ধুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে। তারই এক পাশে পথের ধারে গুটি দুই ছাতিম গাছ। দেখে মহর্ষির চোখ জুড়িয়ে গেল। ভাবলেন ভগবানের নাম করবার জন্য ওই ছাতিম গাছের তলার মতো এমন জায়গা কোথায় পাওয়া যাবে। মহর্ষির মনের কথা জানতে পেরে আত্মীয়রা ওই ছাতিম গাছের চারধারে অনেকখানি জমি কিনে দিলেন। সেখানে একটি আশ্রম হলো, সুন্দর একটি দোতলা বাড়ি হলো, তার নাম দেওয়া হলো শান্তিনিকেতন। সেখানে মহর্ষির বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মাঝে মাঝে এসে ধর্ম চিন্তা করে কয়েকদিন কাটিয়ে যেতেন। ইটের বাড়ির চারদিকে খান কতেক মাটির ঘর হলো, কুয়ো খোঁড়া হলো, লোকজন থাকবে, জল দরকার হবে। তখন ওই ছাতিম গাছ ছাড়া বড় গাছ ছিল না। একে একে অনেক গাছ পোতা হলো। শান্তিনিকেতন বাড়ির সামনে গাব গাছ, আমলকি গাছের সারি, পেছনে আর পাশে ভালো ভালো জাম গাছ, আম গাছ। দেখতে দেখতে সুন্দর একটি আম বাগান হলো। গাছের ছায়া পেয়ে ক্রমে ন্যাড়া লাল মাটির ওপর সবুজ ঘাস গজালো। নানা রকম দেশি ফুল গাছ এখানকার মাটিতে বেড়ে ওঠে। শিউলি, চাঁপা, কাঞ্চন, মাধবীলতা, মাধবী। সেইখানে উনিশশো এক সালে রবীন্দ্রনাথ তার ব্রাহ্ম বিদ্যালয় প্রতিষ্ঠা করলেন।
দেখতে দেখতে ছাত্রদের আর তাদের গুরুদেবদের জন্য অনেকগুলো মাটির ঘর হলো। ঘরের চারপাশে গাছপালা লাগালেন। শান্তিনিকেতন বাড়ির পেছনে আম বাগান, সেখানে বহুকাল ধরে নানান সুন্দর অনুষ্ঠান হয়ে আসছে। বসন্তোৎসব, সমাবর্তন, কত উৎসবের গান শুনেছে ওইসব আম গাছ। পুরনো গাছ বুড়ো হয়েছে, মরেছে, নতুন গাছ লাগানো হয়েছে। আম বাগানের পেছনে শাল বিথি, তারই মধ্যে মহুয়া গাছ। যত নতুন নতুন বাড়ি হয়েছে শান্তিনিকেতনে, তত নানা রকম গাছ লাগিয়েছে লোকে। চারিদিকে সবুজে সবুজ হয়ে গেছে, আর তার সেই খোলা রুক্ষ রূপ নেই। আশ্রম এখন একটি তপবন হয়ে উঠেছে। কত গাছ, কত পাখি। সবুজ গালচের নিচে ক্রমে ক্রমে ভাঙা জমির খোয়াই ঢাকা পড়ে গেছে। মহর্ষি যা দেখে মুগ্ধ হয়েছিলেন তার কিছুই আর চোখে পড়ে না। ছাতিমতলা ইট দিয়ে সিমেন্ট দিয়ে বাঁধানো, চারিদিকে বেড়া। কিন্তু সেই পুরনো গাছের বংশধরেরা এখনো আছে পুরনো দিনের স্মৃতি নিয়ে। এত গাছপালা হওয়াতে প্রকৃতির যেমন নিয়ম, এখন আগের চেয়ে অনেক বেশি বৃষ্টি পড়ে, আগের মতো গরম আর হয় না। ওস্তাদ বলে বিশ্বভারতীর একজন কর্মী রোজ আমাদের নাম সই নিত আর আশ্চর্য সব গল্প বলতো। সে বলতো, ওই ছাতিমতলায় এখন যে এত ভগবানের নাম গান হয়, ওরই আশেপাশে ঝোপঝাড়ের নিচে খুঁড়লে আজ পর্যন্ত আস্ত আস্ত কঙ্কাল বেরুবে। ভুমনডাঙ্গার কুখ্যাত ঠেঙাড়েরা রায়পুর যাবার পথে যাত্রীদের মেরে কেটে টাকা কড়ি নিয়ে তাদের ওইখানে পুঁতে রাখতো। তা ওস্তাদ বললে কি হবে, এখানকার হাওয়া থেকে সেসব কথা কবে মুছে গেছে। তার বদলে গত একশো বছরে কত স্মৃতি জমা হয়ে আছে। আমাদের মালি বলে, এখানে মহর্ষির পায়ের ধুলো পড়েছিল, তাই সাপে কাটলেও লোকে মরে না। আশ্রমের পূর্ব দিকে রবীন্দ্রনাথের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি নিচু বাংলা। তার চারিদিকে তাদের নিজের হাতে লাগানো কত ফলের গাছ, পেয়ারা, আতা, জাম, আম, গাছে গাছে ফল পেকে টুপ টুপ করত। তার সুগন্ধে চারিদিক ম ম করত।
ষাট বছর আগে গুরুপল্লীর গুরুদের বাড়ির ছেলে মেয়েদের জিভে জল আসতো। লোভ সামলাতে না পেরে তারা ফল পেড়ে খেত। মালির চোখ এড়িয়ে কাঁচা পাকা সব রকম ফল পাড়ত। মালি রেগে মেগে একবার মেয়েদের কজনকে দ্বিজেন্দ্রনাথের কাছে ধরে নিয়ে গেল। তার মতো কবি আর দার্শনিক কম দেখা যায়। লেখাপড়ায় ডুবেছিলেন। চেঁচামেচি শুনে বই থেকে চোখ তুলে মালির নালিশ শুনলেন। তারপর মেয়েগুলোর দিকে চেয়ে বললেন, গাছ থেকে যে ফল পারলে তা গাছকে জিজ্ঞেস করে পেরেছিলে? জানোই তো না বলে পরের জিনিস নিলে কি হয়। লজ্জায় মেয়েগুলো মাথা নিচু করে রাখলো। দ্বিজেন ঠাকুর বললেন, যাও, এরপর থেকে গাছকে না বলে ফল নিও না। মেয়েগুলোও কম যায় না। তারা এরপর সোজাসুজি ফল গাছের কাছে গিয়ে বলতো, গাছ গাছ, তোমার ফল পারবো? তারপর একটু অপেক্ষা করে এক দৌড়ে দ্বিজেন ঠাকুরকে গিয়ে বলতো, গাছকে জিজ্ঞেস করেছি, গাছ বলেছে হ্যাঁ পারো। তা দ্বিজেন ঠাকুর তখন অন্যমনস্ক ভাবে ওদের দিকে চেয়ে বলতেন, বলেছে বুঝি, আচ্ছা ফল পারো, তবে বেশি পেরো না। তখন মেয়েদের পায় কে? এ গল্প ওই ছোট্ট মেয়েদের একজন বড় হয়ে তার স্মৃতিকথায় লিখেছে। বইটির নাম আশ্রম কন্যা। মেয়েটি হলো ক্ষিতিমোহন সেনের মেয়ে অমিতা সেন। শান্তিনিকেতনের কত গাছের সঙ্গে কতজনের স্মৃতি এইভাবে জড়িয়ে আছে তার ঠিক নেই। এখন যদিও হঠাৎ গেলে বিদ্যালয়ের চেহারায় আশ্রমের রূপটি হয়তো ধরা পড়ে না, তবু যারা চল্লিশ পঞ্চাশ বছর আগে দেখেছিলেন সেই রূপটি তাদের মনে চিরকালের মতো গাঁথা আছে। গেলেই মনে পড়ে এইখানে আগে মেলা বসত। গুরুদেবকে এইখানে শিশু বিভাগের ছোট মেয়েরা জোর করে নিজেদের হাতে তৈরি অদ্ভুত রুমাল কিনিয়েছিল। হেনা তেনা কত কথাই মনে ভিড় করে। তখন রবীন্দ্রনাথ উত্তরায়ণের দক্ষিণ দিকের বারান্দায় বসে ছবি আঁকতেন। যার খুশি গিয়ে তাকে দেখে আসতে পারত। সকলের সঙ্গে কথা বলতেন। তিনি ছিলেন যাকে বলে অবারিত দ্বার।
সবচেয়ে মজার কথা হলো যে উত্তরায়ণের সদর ফটকের বড় বড় থাম্বা ছিল, সেটাকে পছন্দ হচ্ছিল না বলে কবি কয়েকবার ভাঙলেন, গড়ালেন। শেষটা মনের মতো দুপাশে দুটি থাম হলো, কিন্তু মধ্যিখানে ফটকের দরজা ঝোলানোর দরকার আছে বলে কারো মনে হয়নি। একেই বলে কবি।